তো বিভিন্ন জায়গাতে শোনা যাচ্ছে কে বলো বলে মুসলিম, ওখানে কে অত্যাচারিত মুসলিম, পাকিস্তানে কে অত্যাচারিত মুসলিম, বলে মুম্বাইয়ে কে মুসলিম, দিল্লিতে কে বলে মুসলিম, চীনে কে বলে মুসলিম, আমেরিকায় কে বলে মুসলিম, যত জায়গাতে সব মুসলিম। কেন? এর পিছনে অনেকগুলি কারণ আছে। তার মধ্যে এক নম্বরের কারণ আমি একখানা উদ্ঘাটন করি। এই জাতি বর্তমানে নব্বই নয় পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়তে জানে না। ঠিক বলছি না ভুল? এই ঠিক বলছি না ভুল? পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়া জানে না। আর মা বোনেদের মধ্যে এমনও মা বোন আছে জন্মের পরে আল্লাহকে এখনো সেজদাই দেয়নি। এই ঠিক না ভুল? হ্যাঁ, ছেলেরা তো দুই ঈদে দৌড়তে দৌড়তে গিয়ে এক এক রাকাত করে দিয়েছে, কিন্তু মা বোনের তো ঈদে যায় না, ওরা জুম্মাতেও যায় না। জন্মের পরে আল্লাহকে এখনো সেজদাই দেয়নি। এই মাটা যদি মরে যায়, আমি জানি না কোন দোয়া একে জান্নাতে নিয়ে যাবে। বুঝলেন? কাবার যদি চোদ্দটা ইমাম এনে দোয়া করে, আমি জানি না জান্নাতে যাবে কি যাবে না, যে জন্মের পরে আল্লাহকে সেজদাই করেনি। হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়তে জানে না। এখানে অনেকে আছে কোরআন জানে না, আছে না নাই? আছে না নাই? আচ্ছা, যারা যেনারা কোরআন শরীফ পড়া জানেন, মেহেরবানি করে আল্লাহর হস্তে যিনারা শুধু কোরআন পড়া জানেন তিনারা একটু হাত উত্তোলন করেন তো দেখি। এই দেখি তুলেন তো, যারা জানেন তিনারা তুলবেন, জানেন না তিনারা তুলবেন না। আলহামদুলিল্লাহ নামান। যিনারা জানেন না তাদেরকে আমি বলবো না যে আপনারা তুলেন, কারণ আমি লজ্জা দিতে চাই না, তবে আপনাকে উপদেশ দিতে চাই। একটু নেবেন? যিনারা কোরআন পড়া জানেন না, মনে মনে বলেন তো মৌলভী সাহেব ইনশাল্লাহ শিখে নেবো, জোরে বলতে হবে না, জোরে বললে লজ্জা লাগবে, ঠিক না? মনে মনে বলেন কোরআন শরীফ পড়া শিখে নেব, বললেন, মনে মনে বলেছেন তো? যাক, আল্লাহ পাক যিনারা কোরআন পড়া জানে না তাদেরকে আমার আল্লাহ কোরআন পড়ার তৌফিক দান করে। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআন না শিখে মরা যাবেন না, চেষ্টা করেন আল্লাহ দেবে, চেষ্টা করেন আল্লাহ দেবে। মাস্টারি ডিগ্রি, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার, এ ও সমস্ত শেষ, কিন্তু কোরআন পড়া জানে না। কি জানে না? কোরআন পড়া জানে না। আল্লাহ কারো মাস্টারি দেখবে না, ডাক্তারি দেখবে না, প্রফেসরি দেখবে না, ইঞ্জিনিয়ারি দেখবে না। হ্যাঁ, মনে রাখবেন, এর সঙ্গে যদি আমাল থাকে সবগুলো কাজে লাগবে। আর আমাল নাই, আল্লাহ বলছে তোর মাস্টারি, ডাক্তারি, প্রফেসরি, ইঞ্জিনিয়ারি আমার কবরে এসে আলামে বারজাকে এসে কোনো কাজ দেবে না। কারণ এখানে আমি দেখতে চাই আমালকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দেখতে চাই? আমালকে। তবে নবীজি বলছেন, দেখেন নবীজি আমার সমাজ সমগ্র পৃথিবীকে চলমান করে রেখেছে এখনো পর্যন্ত আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন মৌলভী সাহেব কি করে?
হ্যাঁ, আধুনিক বিজ্ঞান তো বিজ্ঞান, আজ থেকে পনেরোশো বছর আগে নয়, চার হাজার বছর আগে আটলান্টিক মহাসাগরের বিজ্ঞানের উৎস আপনাকে উঠিয়ে দেব, যা আজ পর্যন্ত কোনো বর্তমান বিজ্ঞানীও এর সমস্যার সমাধান দিতে পারেনি, যেটা কোরআন করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমেরিকাতে সেমিনার হলো বিজ্ঞানীদের। সেমিনারে কি? আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত সাগরকে নিয়ে দুটি সাগর তাদের সঙ্গম স্থলে চলছে। দুটির পানি হবে দুই রকমের কালার, একটার পানি হবে মিঠা, একটার পানি হবে নোনা। জোরে বলে কি হবে? একটার হবে মিঠা আর একটার হবে নোনা। তো বলল চল দেখি তো, স্টিমার তৈরি করলো বিজ্ঞানীদের একটা বড় বোর্ড সেখানে গেল, যাবার পরে গবেষণা করে, পানি উঠিয়ে দেখে হ্যাঁ একটার পানি মিঠা, একটার পানি নোনা, এ পানিকে টালা দেয় এদিকে আসে না, ও পানি এদিকে যায় না, একদম তারা আপন স্থানে চলছে, পানি মিশছে না। জোরে বলে পানি মিশছে না। তারা মনোঋষি জ্যোতিষীর কিতাব দেখে, আটলান্টিক মহাসাগর প্রশান্ত সাগরকে নিয়ে কোনো বিজ্ঞানী আপনার বর্ণনা দেয়নি, কোন জ্যোতিষী আজ পর্যন্ত আপনার কোন কিতাবে বর্ণনা দিতে সক্ষম হয়নি। তারা বেদ বাইবেল দেখে, মহাভারত দেখে, জান্দেবাস্তা দেখে, এমন করে তারা ত্রিপিটক দেখে, কিন্তু তাতে আপনার আটলান্টিক মহাসাগর প্রশান্ত সাগরের এই যে সঙ্গম স্থলের বর্ণনা তারা দিতে পারেনি। আপনার তারা বলল কি করে উদ্ঘাটন করা যায়, এ পানি কেন এর সঙ্গে মিশে না, একদিকে নোনা আরে একদিকে বয়ে যায় মিঠা পানি, দুটি পানির কালার হচ্ছে আলাদা। আর আপনার তারা কি করলো শেষের দিকে তারা বলল চল মুসলমানদের সবচেয়ে বড় কিতাব যার নাম হচ্ছে আল কোরআন, এই আল কোরআনের কাছে আমরা একটু দেখি তো এই দুটি সাগরকে নিয়ে আল কোরআন কি বলতে চায়। এ পৃথিবীর মুমিন মুসলমান কুরবান হয়ে যান, আজকে আমাদের ঘরে কোরআন, আমাদের বাড়িতে কোরআন। দেখা যায় যে বাড়িতে আপনার পাঁচটা দশটা মানুষ, একজন হয়তো বা দুইজন কোরআন পড়তে পারে, আটজন কোরআন পড়তে পারে না। তাজ্জুবে জাতির কোথায় অদন পতন, লজ্জা কোথায় জাতির। দেখেন যেই জাতি এই কোরআনটাকে পড়া পর্যন্ত শিখলো না, আর বিজ্ঞান দপ্তরে আপনার সর্ব উঁচু জায়গাতে স্থান করে দেওয়া হলো যে কিতাবকে, তার নাম হচ্ছে আল কোরআন। তারা আল কোরআনের পাশে আসলো, সূরা রহমান পড়ছে, পড়তে পড়তে দেখে আমার আল্লাহ বলছে এইভাবে মারা জল বাহারাইনিয়াল তাকিয়া বাইনাহুমা বারযাখুল্লাহ আবগিয়া জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে দুটি সাগরকে আমি আল্লাহ একদম সঙ্গম স্থলে আমি আল্লাহ প্রবাহিত করছি। একটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, দ্বিতীয় প্রশান্ত সাগর। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এই পানি এর সঙ্গে মিশবে না, কারণ এই মুঠা পানি নোনার সঙ্গে মিশবে না, নোনা মিঠার সঙ্গে মিশবে না, দুটির কালার হবে আলাদা। আমার আল্লাহ বলছে পৃথিবীর বিজ্ঞানীরা, এ পৃথিবীর মানবেরা, আমি আল্লাহ দুটি সমুদ্রের মধ্যে স্থলে আমি আল্লাহ পাক একটা পর্দাকে নির্মাণ করে দিয়েছি, কারণ এই পর্দা ভেদ করে এ সাগরের পানি এ সাগরে যাবে না, আর এ সাগরের পানি এ সাগরে আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা বলল, কোরআন বলছে বাইনাহু মা বারজাখুল্লা ইয়াবগিয়ান, উভয় সমুদ্রের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা হতে পর্দাকে নির্মাণ করে দিয়েছে। এখন তারা আপনার সেখানে গেল, যন্ত্রপাতি নিয়ে তারা আপনার সেখানটাকে কি করলো, সেখানে আপনার মাইক্রো করলো, মানে পর্দাকে উন্মোচন করবে। পৃথিবীর কোন বিজ্ঞানের কোন যন্ত্র আপনার ওই পর্দাকে উন্মোচন করা সক্ষম হলো না। আমার নবীজির কাছে আসতে বাধ্য হলো। আমার নবীজি জানিয়ে দিলেন, শোনো, আমার আল্লাহ পাক আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত সাগরকে পৃথিবীর জমিনে অতএব প্রবাহিত করেছে। পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য যদি আটলান্টিক মহাসাগর পারস্য সাগরে মিলে যায়, আর যদি পারস্য আটলান্টিকে মিলে যায়, আমার নবী বলেন দুনিয়াতে তোমরা বসবাস করতে পারবে না, অতএব অক্সিজেনে ঘাটতি হবে, অক্সিজেন দূষিত হয়ে যাবে, গায়ে ঘা হয়ে যাবে, মানুষ পৃথিবীতে বসবাস করতে পারবে না। তারা আপনার আলোচনাটা দেখে তাজ্জুব হয়ে গেল, তারা গবেষণায় ফেললো, গবেষণায় ফেলার পরে মিলে গেল দীর্ঘ দশ বছর পরে তারা এলান দিয়ে বলল, শোন পৃথিবীর মানব, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ এত বড় বিজ্ঞান কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লো না, অথচ এত বড় তথ্য দিতে সক্ষম হলো যা পৃথিবীর বিজ্ঞানীরা দিতে পারে না। তাহলে কোরআনে যেহেতু এত বড় বড় উৎসগুলো আছে, এই কোরআনটা তো আমাদের পড়া শিখতে হবে না, হবে না গো? হ্যাঁ, নবীজি বলেন তালাবাল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমাত। আমি নবী প্রতিটা মুসলমান নর এবং নারীর ওপরে ইলম শিক্ষা করাকে ফরজ করে দিলাম। আর একটা হাদিসে নবীজি বলে, আমার উম্মত যদি তোমার জ্ঞান অর্জন করতে হয়, সুদূর চীন যদি চলে যেতে হয় চলে যাও। এখানে নবীজি আমার বললেন বাংলা থেকে, হিন্দি থেকে, উর্দু থেকে, ফার্সি থেকে, ইথিওপিয়া থেকে, হামারি থেকে, সেমেটিক থেকে, পৃথিবীর জমিনে যত জ্ঞান আছে, আমার নবীজি বললেন এ জাতি তোমাকে অতএব কি করতে হবে, তোমাকে অর্জন করতে হবে। কারণ পৃথিবীতে যতগুলি দেশ আছে দেখেন না, এই দেশগুলি উন্নত কিসের পিছনে? একমাত্র জ্ঞানের পিছনে।
যে জাতি বেশি জ্ঞানী হয় ওই জাতি অটোমেটিক উন্নত হয়। আমরা আপনাকে আমি মানা করিনি ইংরেজি শিখতে, বাংলা শিখতে, ইথিওপিয়া শিখতে, আমারই শিখতে। আমার নবী বলেছেন সব জ্ঞান অর্জন করতে হবে, কিন্তু নবী বলে আমার উম্মাত পৃথিবীর জমিনে অবশ্যই তুমি কোরআনটা পড়বে, পৃথিবীর জমিনে নামাজটা পড়বে, নামাজের মাসলা মাসাইলগুলি জানবে, তুমি ওজুর ফরজগুলো জানবে, গোসলের ফরজগুলো তুমি জানবে, চলার পথে যে মশলাগুলি তোমার প্রয়োজন এগুলো তুমি জেনে নেবে। আমি নবীজি এগুলো জানা তোমাদের ওপরে অপরিহার্য করে দিলাম। জোরে বলবেন না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হবে না, হবে না। আমাদের দিকে কিন্তু কেউ মারা গেলে বলে যে অমুক মারা গিয়েছে, অমুকের জানাজা অমুক সময় হবে, এদিকে বলে? বলে না? তাহলে আপনাদের দিকেও বলে। তাহলে এই যে মারা যাবে সেই দিন বলবে আপনার নাম, কোথায় বলবে? কোথায় বলবে? মসজিদের মাইকে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরে মান সামান। আছে তো, আছে তৈরি। হ্যাঁ, এখানে যতটা মানুষ বসে আছেন হয়তো পাঁচ পার্সেন্ট নামাজ পড়ে আর বাদ বাকি পড়ে না। ঠিক বলছি না ভুল বলছি গো? হ্যাঁ, দেখি তো বুঝতে পারছি। হ্যাঁ, অনেকে পড়ে না, রাগ নেবেন না। যিনারা পড়েন না মনে মনে বলেন ইনশাল্লাহ আগামী থেকে পাঁচ না পারলেও এক পড়বো। ঠিক বলছি না ভুল? না কথা ভুল বলছি আমি? কথা ভুল। কারণটা হচ্ছে পাঁচ নয় এক, আল্লাহ পাঁচের কথা বলেছে। আমি বাধ্য হয়ে জাতির দিকে তাকিয়ে এই কথাটা বলতে বাধ্য হয়েছি। মানে পাঁচ অক্ত বললে নেয় না, বুঝলেন তো? আরে বাবারে, পাঁচ অক্ত একবারে পারবো? হ্যাঁ, তাই আমি বলি পাঁচ না পারলে এক পড়ো, কিন্তু পড়তে হবে বান্দা। তোমাকে কোরআন বলেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় মানুষকে নামাজ বেহায়াই লজ্জাই সমস্ত প্রকারের নিকৃষ্টতম কাজ থেকে এই নামাজ বিরত করে দিতে পারে। জোরে বলবেন না? তাহলে মনে মনে বলেলেন তো ইনশাল্লাহ পাঁচ না পারলে এক পড়বো। আচ্ছা, আমার কোনো ভাই যে ভাই নমাজ পড়ে না, ওই ভাই একটু হাত তুলে বলতে পারবে না মৌলভী সাহেব যান আমি কথা দিলাম, মরে তো যাবই, চলে তো যেতেই হবে অন্ধকার করে, বিবি বাচ্চা এ ওর জন্য ব্যাঙ্গালোর চিলনা তামিলনাড়ু বোম্বাই এ ও করতে করতে ছুটাছুটির শেষ নাই, আল্লাহর কাজ করতে পারিনি। এ মৌলভী সাহেব কথা দিলাম, হাত তুলে যান, আগামীকাল থেকে পাঁচ না পারলে এক পড়বো। একটু আল্লাহর হস্তে একজন হাত তুলে দেখান তো দেখি, এতটা মানুষের মধ্যে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যাক তিনজন পেয়েছি। তাহলে এই যে ভাইরা বলছে নামাজ পড়ব, আল্লাহ সাক্ষী আছে না নাই? আল্লাহ দেখতে পাচ্ছে না পাচ্ছে না? ফেরেশতা লিখে নিল না নিল না? যে ফেরেশতা তো আছে, তো লিখে নিল, বান্দা তুই হাত তুললি নমাজ পড়বো বলে। যদি নমাজ না পড়ে, হ্যাঁ সেটা তার দায়িত্ব। আমার যতটা দায়িত্ব ছিল তা থেকে আমি বেরিয়ে গেলাম। কিয়ামতের দিন আমাকেও ছাড়বে না, ভাবছেন যে আমাকে ছাড়বে না। হ্যাঁ, বক্তাদের যে কি অবস্থা হবে আল্লাহ মালিকই জানেন কিয়ামত, বুঝলেন? খুব ভয় লাগে। বহুজনের সামনে আমি বলি সে এই কথাটা, যে বক্তাদের যে কি হবে কিয়ামত ওটা আল্লাহ মালিক বেশি জানে, এদের মাহশারে কি অবস্থা হবে। আল্লাহ না করে আমাদের জবান থেকে অশ্লীল কোনো বাক্য বের হয়ে যাক, যদিও বের হয়ে থাকে ভুল ভ্রান্ত, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। কারণ এই যে জাতিকে একটা বিষয় আলোচনা দেব আমি, এর মধ্যে ফলস যদি কিঞ্চিত পরিমাণও হয়ে যায়, জেনে রাখবেন ওটা পুরোটা দায়িত্ব আমার উপরে পড়ে যাবে। কার উপরে? এই কার উপরে পড়বে? আমার উপরে পড়ে যাবে। তাই আমি বলি, আল্লাহ এমনও কথা তুমি জবান থেকে আমার বের করিয়ে নিও না যেটা কিয়ামতে আমি তার জবাব দিতে পারবো না। তো যাই হোক, হাত তুলেছেন নামাজ পড়বো বলে। আল্লাহ পাক আজকের আওয়াজটা এখানেই হয়তো সার্থক হবে। হ্যাঁ, আসি এবার যেটা বলতেছিলাম, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরে মান সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন, করবে না করবে না? একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো কোরআনি আমালি মান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
নামে সামন জারি করিবে এত, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকবে না দেহে জৈবন, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। আসবে না, আসবে না। কারণ এই যে আমাদের শরীরের তেজ, রক্তের জোর, গতি, এগুলো থাকবে। আরে বাহাদুরি থাকবে না দেহে জৈবন, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নাতি আমালি মান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যেটা বলতেছিলাম, পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনকে সকলে মানতে বাধ্য হয়েছে। আল্লাহর কোরআনকে তারা নেওয়ার পরে তারা বিভিন্ন কিছুতে আপনার বিজ্ঞানকে আপনার আকাশ চম্বিত করে যে কিতাবটাকে রেখেছে, ওই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। এই আল কোরআন আল্লাহ পাক আমার জাতিকে মানা জানা এমন করে পড়ার তৌফিক এনায়েত করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এ জগতের মধ্যে মুসলমান, এখন আমি আসবো, মুসলমানেরা শুধু কি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, বলে তাদের আপনার বেদের মধ্যে যেমন করে একটা মন্ত্র আছে, মন্ত্রটি মনমন্ত্র নামে খ্যাত। আপনার তাদের যখন মৃত্যু শয্যায় চলে যায়, তারা যায় ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণরা বড় চালাক হয় বুঝলেন, কারণ ব্রাহ্মণ গোষ্ঠী তারা সমস্ত আপনার ওই যে মন্দির আছে, মন্দিরকে যারা কন্ট্রোল করবে, মন্দিরের যারা অধিপত্য হবে, মন্দিরের মালগুলো যার হেফাজতে থাকবে, এই গোত্রেটার নাম হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণরা বড় চালাক হয়। এ ব্রাহ্মণদের কাছে যাবে, যাবার পরে বলে চলুন একটু বাড়ি যেতে হবে। বলে কেন যেতে হবে? আমার বাবাকে মনোমন্ত্র পড়াতে হবে। কি মন্ত্র? মনোমন্ত্র। ব্রাহ্মণ আসবে, আপনার হাতে ডোল আছে, ব্রাহ্মণ আসার পরে বলবে তুলসী তলায় লাগাও। প্রতিটা সনাতন ধর্মে দেখবেন তুলসী গাছ রয়েছে, মানে তারা তিনশো ষাটটি মাবুদের পূজা করে। কম্মিস্তে হুতুঙ্গানা প্রাপন্ন দেবতা তং তং নেমস্তে প্রাকৃতানিয়তা সবা। কাবার মধ্যে এক সময় তিনশো ষাটটি বুথ ছিল। কটা কটা বুথ ছিল? তিনশো ষাটটা বুথ ছিল। আর নিয়ম অনুসারে সমস্ত বুথগুলোকে আমার নবীজি ভেঙে চুরে বের করে কাবাকে যিনি পরিষ্কার করেছে তিনি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তারা অনেক ভূত, লাত বালা বাক্কা মানা থানাত সানাত কানাত জানাত আনাত, এ নামের শেষ নাই বুঝলি। হ্যাঁ, বহু নাম। তো তুলসী গাছেরও তারা পূজা করে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা তুলসী গাছের কাহিনী, ভারত পাকিস্তানের মধ্যে যখন এই যে মুসলমান হিন্দুদের একটা ই ছিল, যারা জেনারেল শিক্ষা অর্জন করেছে আশা করি পড়েছে, আমার মনে পড়ে বহুদিন আগে পড়েছি। হ্যাঁ, দেখেন এই তুলসী গাছ আল্লাহ নিমাতি গাছ একটা, নিঃসন্দেহে এই নিমাত প্রতিটা বাড়িতে লাগানো যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিমাত দিয়েছে বান্দার উপকারের জন্য, এই গাছকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলেন। কিন্তু তারা পূজা করে এটার, তুলসী তলায় নিয়ে যায়, প্রহিত মন্ত্র পড়বে। এখন মনমন্ত্র কি আছে যদি ঢোল না বাজায় বুঝে ফেলবে, আর নামটা যদি শুনে জিজ্ঞাসা করবে, বলো নাম বল কেটাকার কি আর নাম, মুসলমানদের নবীর কেন নাম? তাই তারা ঢোল বাজাবে আর ওই আপনার মন্ত্র বলবে, ইল্লা কবর ইল্লাল্লাহ তিল্লাল্লাহ লা ইলাহা তিপাপা মিলা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পারা পানিত তেজপি নামে মুহাম্মাদাম। বলবে বান্দা তুই তো চলে যাবি দুনিয়ার জমিন ছেড়ে, দুনিয়া থেকে যাওয়ার জন্য যদি জান্নাত যেতে চাস, স্বর্গে যদি যেতে চাস, এক আল্লাহর ইবাদত করে নে, এক আল্লাহকে মেনে নে, আল্লাহ ছাড়া অন্য কারো জিকির করা যাবে না, এক আল্লাহরই জিকির করতে হবে। আমরা যেমন বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ভিন্ন কোনো উপাস্য নাই, আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নাই, এক আল্লাহরই জিকির করতে হবে, এক আল্লাহকে মানতে হবে। তারা সংস্কৃতি ভাষায় বলল ইল্লা কবুল ইল্লাল্লাহ তিল্লাল্লাহ, ইল্লাল্লাহ জিকির ছাড়া আর অন্য কোনো জিকির হতে পারে না পৃথিবীতে। বান্দা তুই যদি স্বর্গে যেতে চাস এক আল্লাহর জিকির করে নে। আর তারা বলছে লা ইলাহা তিপাপাম ইলা ইলাহা পরম পরম জন্ম বৈকুণ্ঠে পারাম অনিতাতে জপি নামে মুহাম্মাদাম। আর তুমি যদি জান্নাত যেতে চাস তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নে। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ওরা অতি সম্মানের অধিকারী হবে। আর যারা আমার নবীজিকে মেনে নেবে, নবীজিকে ভালোবেসে নেবে, তারা যেন জান্নাতের অধিবাসী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল এই কারণে আমরাও মৃত্যু সজ্জিত ব্যক্তিকে যাবার পরে বলি, যতক্ষণ তুমি বেঁচে আছো এই মন্ত্রটাকেই জপা করতে থাকো। আর সনাতন ধর্ম বলে যতক্ষণ তুমি বেঁচে আছো এই মন্ত্রটাকেই জপা করতে থাকো। বোঝা গেল আমার মুসলমান ধর্মে প্রথম খুঁটির তৌহিদি আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অথর্ব বেদের মধ্যে তারা এইভাবে বলেছে, য আত্মদা বনদা যস্য বিশ্ব যশশ্চায় মৃতং যস্য দেবা যশশ্চায় মৃত। এ পৃথিবীর মানব তোরা যদি মৃত্যুর পরে জান্নাত যেতে চাস, স্বর্গে যেতে চাস, তাহলে বিশ্ব ভূমণ্ডলকে যিনি তৈরি করেছে উনার পূজা করে নে। উনার যদি পূজা করে নিতে পারিস তাহলে তোরা জান্নাতে চলে যাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা বললে দুনিয়ার মানব শ্রী মাধব ভগবত গীতার মধ্যে আছে, পিতা হসিল আকাশ চরাচরস্য তপস্য পূজাচ্চ গুরু হরিয়ান না তথা সমহস্ত কোতান্নয় কোতান্নয় হতো প্রতিমা প্রভাব। তারা বলল অতএব আল্লাহ যিনি সকলের মালিক তিনি, আল্লাহ যিনি সকলের গুরু তিনি, আল্লাহ যিনি তিনি সকল কি তৈরি করেছেন, ওই আল্লাহর পূজা করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো পূজা হবে না। তবে হ্যাঁ, আপনাকে আমি এটাও বলে যাব, বেদ এটাও বলেছে সমগ্র বেদের মধ্যে একটা মন্ত্রে আমার আল্লাহকে ডাইরেক্ট তারা আল্লাহ বলেছে। একটা পুরা বেদে একটা মন্ত্রেতে আল্লাহ শব্দ ব্যবহার হয়েছে। আর অন্য অন্য জায়গাগুলোতে কেমন আছে? বিষ্ণাং, বিষ্ণু, বিষ্ণু বলে আল্লাহকে ডাকা একদম হারাম। আমি তাদের ধর্মের মন্ত্র পড়ছি তাই সেখানে বলতে বাধ্য, কিন্তু মনে রাখবেন আল্লাহকে গড বলা যাবে না, আল্লাহকে আল্লাহই বলতে হবে। আল্লাহকে বিষ্ণু বলা যাবে না, আল্লাহই বলতে হবে। আল্লাহকে ষষ্ঠী বলা যাবে না, আল্লাহই বলতে হবে। আল্লাহকে ব্রহ্মা বলা যাবে না, আল্লাহই বলতে হবে। আল্লাহর আরো যে তাদের আপনার বেদের মধ্যে, গীতার মধ্যে, মহাভারতের মধ্যে নামগুলো দেখা যায়, ঈশ্বর ঈশ্বর বলা যাবে না, আল্লাহই বলতে হবে। এমন করে ভগবান ভগবান বলা যাবে না, আল্লাহই বলতে হবে। এটাই শেষ কথা। আল্লাহ তিনার সেফাতি আরো যে গুণ আছে সেগুলো দিয়ে ডাকতে পারেন, যেমন ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া সত্তার, ইয়া কাহার, ইয়া উহাব, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। এইভাবে আমরা তার গুণাবলী দিয়ে তিনাকে আমরা ডাকতে পারি বা স্মরণ করতে পারি। বিষ্ণু বলে স্মরণ করা যাবে না, ঈশ্বর বলে স্মরণ করা যাবে না, গড বলে স্মরণ করা যাবে না, ষষ্ঠী বলে স্মরণ করা যাবে না। এমন করে আল্লাহর যারও নাম তারা বলেছে, এই নামে আল্লাহকে ডাকা একদম ফোকাবিদ বলেছে বিলকুল না জায়েজ। তবে হ্যাঁ, যেহেতু মন্ত্রটা পড়ছি তাই মাসালা যেটা আমার শরিয়াতের, এই মাসালাটাও বলে দিলাম, নতবা হয়তো কাল বলতে পারে যে মৌলভী সাহেব তো এটা বলে গিয়েছে। হ্যাঁ না, তবে হ্যাঁ, সমগ্র বেদের মধ্যে আল্লাহ যিনি, তিনি আল্লাহই হয়, তিনি গড হয় না, ঈশ্বর হয় না, প্রভু হয় না, ব্রহ্ম হয় না, ষষ্ঠী হয় না, এমন করে তিনি বিষ্ণু হয় না। তাই তারা বলল আপনার এইভাবে হোতার বিন্দ্র হুতার বিন্দ্র মহাশ্রীন্দ্র বল্লা চেষ্টম শ্রেষ্ঠম পূর্ণ ব্রহ্মণ মল্ল মল্ল রসুল মোহাম্মদ রকম্বর সাল্লাল্লাহ মতলব তারা বলল আল্লাহ যিনি সমগ্র দেবতার মেন দেবতা, তার উপরে আর কোন দেবতা হয় না। জোরে বলে। আল্লাহ রসুল মুহাম্মদ অতি বরণীয় নবী, তাকে মানতে হবে, তাকে জানতে হবে। বরস্য আল্লাহ আল্লাহ হচ্ছে আল্লাহ, তিনার দ্বিতীয় হয় না। অথর্ব বেদে এভাবে আছে, একং ব্রহ্মদত্ত নাই না দত্তি কিঞ্চন একং আদত্তং, না দ্বিতীয় না তৃতীয় না চতুর্থ ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পঞ্চত্তে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্ত ন পঞ্চত্তে ন অষ্টম ন নবম দশম ন পঞ্চত্তে য এতং বেদমেক বৃতং বেদ। তাতে বলল আল্লাহ যিনি তিনি এক, তার দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠম সপ্তম অষ্টম নবম দশম কোনটাই হয় না। য এতং বেদমিক বৃতং বেদ। আর তাহাকে যারা একক বলিয়া জানিবে তাহারাই তাকে প্রাপ্ত হইবে। জোরে বলে। তারা বলছে এক নয়, একক বলিয়া জানো। একের ভাগফল আছে না নাই? হ্যাঁ আছে সায়েন্সে, কিন্তু আপনি মনে রাখবেন এককের কোনো ভাগফল নাই। তাই বলছে জয় এতং বিদময় কি বিরতং বেদ, তাকে একক বলিয়া যাহা জানিবে তাহারাই তাহাকে প্রাপ্ত হইবে। তিনি হচ্ছে আল্লাহ। তিনি কে? আল্লাহ। এখন আমি আসি বেদ থেকে কিছু উদ্ধৃত আল্লাহর শানে দিলাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কিছু হাদিস এবং করে বেদ পুরাণ। আ বেদ পুরাণ শুনবেন? আ মনোযোগ আছে?